জার্মানি বন শহর থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি খালেদ মহিউদ্দিন। রাজনীতির মাঠ কিছুটা তপ্ত হয়ে রয়েছে। সময় বিএনপি বেশ কয়েকটি বিভাগীয় সমাবেশ সফলভাবে করেছে। এখনো আগামীকাল রাজশাহীতে একটি বিভাগীয় সমাবেশ রয়েছে, দশ তারিখে রয়েছে ঢাকায় বিভাগীয় সমাবেশ। রাজশাহী থেকে বিএনপির রাজনৈতিক চিন্তা ভাবনা এবং বর্তমান সরকারের সঙ্গে আলাপ আলোচনা এবং আন্দোলন নিয়ে কথা বলতে আমাদের সাথে বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রয়েছেন রাজশাহী থেকে। জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনাকে স্বাগত, শুভেচ্ছা এবং অনেক কৃতজ্ঞতা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, আমাদের অনুষ্ঠানে আসার জন্য আপনাকে আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনি এখানে আসবেন বলে আমরা দুদিন আগে থেকেই দর্শকদের জানিয়েছি এবং শুধু আজকে বলে কথা নয়, আপনার নামটি আসলেই যে কথাটি সবার আগে আসে সেটি হচ্ছে একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ। আপনাকে এই শব্দবন্ধ দিয়েই অনেকে বলতে ভালোবাসেন, এমনকি আপনাকে আমরা একটু যেতে চাই সেই প্রসঙ্গ হচ্ছে যে বিদেশ বা কূটনৈতিক সম্পর্ক। প্রথমে ভারতের সম্পর্কে বলি। জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনি কি মনে করেন যে বাংলাদেশের রাজনীতিতে কোনো গুণগত পরিবর্তন আনার জন্য, বা যদি আমরা ইমিডিয়েট যে দাবিটা আপনাদের বলছেন যে আওয়ামী লীগকে পদত্যাগ করে বা ক্ষমতা ছেড়ে দিয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করে তার অধীনে নির্বাচন দেওয়ার জন্য ভারতের বিশাল ভূমিকা রয়েছে, এবং যদি মনে করেন যে ভারতের ভূমিকা রয়েছে তাহলে ভারতকে আহ ভারতকে এই বিষয়টি বোঝানোর জন্য আপনারা কোনো উদ্যোগ নিয়েছেন কিনা, আপনাদের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে?
দেখুন, আমরা বাংলাদেশের রাজনীতিতে আমরা আমাদের রাজনীতি বাংলাদেশের মধ্যেই আমরা রাজনীতিটা আমরা সবসময় করে এসেছি। এখানে ভারতের ভূমিকা থাকবে কি থাকবে না, অন্য দেশের ভূমিকা থাকবে কি থাকবে না, এটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ না। আমাদের আমরা নিজেরা এখন আমাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছি। বাংলাদেশের মানুষ তার সমস্ত মৌলিক ফান্ডামেন্টাল যে ডেমোক্রেটিক রাইটস গুলো সেখান থেকে বঞ্চিত হয়েছে। এই এই অবস্থার প্রেক্ষিতে অন্য কোনো দেশের ব্যাপারটা আমাদের কাছে আমরা ঠিক সেইভাবে দেখি না। হ্যাঁ, it's a global village, নিঃসন্দেহে কারো কোনো আপনার জিও পলিটিক্যাল সিচুয়েশন থাকতে পারে, আমরা সেগুলো মনে করি যে আমাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে যে মানুষ কি চায় সেটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং মানুষের শক্তি দিয়েই আমরা এই যে আমাদের যেটা আমরা লক্ষ্য যে আপনার ঠিক করেছি সেটা আমরা অর্জন করতে চাই। অর্থাৎ আমরা গণতন্ত্রকে ফিরিয়ে আনতে চাই, গণতন্ত্র পুনরুদ্ধার করতে চাই, সেটা জনশক্তি নিয়ে করতে চাই, জনগণকে সম্পৃক্ত করেই করতে চাই। এখানে অন্য কোনো দেশের অন্য কোনো ভূমিকা এখানে আমরা তার উপরে আমরা ডিপেন্ড করি না, নির্ভর করি না।
জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির পক্ষ থেকে একটি অভিযোগ যে প্রায়ই করা হয় যে আওয়ামী লীগ সরকার এখন টিকে আছে ভারতের অনুকূল্যে আনুকূল্যে এবং আওয়ামী লীগ সরকার ক্ষমতাও এসছে আসলে ভারত চেয়েছে বলে। বিএনপির পক্ষ থেকে বা বিএনপি সভায় সমাবেশে মিছিলে বা যারা বিএনপি সাপোর্ট করেন তারা এই কথাটা প্রায়ই বলে থাকেন। যদি ভারত সরকারের আনুকূল্যেই এই সরকার ক্ষমতা এসে থাকে তাহলে তো ভারত সরকারের একটু প্রতিকূলও হতে হবে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে যাওয়ার জন্য। এটা মানে সমীকরণটা কি এরকমই না?
বিষয়টা হচ্ছে যে ভারতের উপরে আওয়ামী লীগ সরকার টিকে আছে, এই কথাগুলো আমরা কখনো বলি না। তবে তাদের পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন সাহেব তিনি নিজেই বলেছেন যে তিনি অনুরোধ করেছেন যে তারা যেন আওয়ামী লীগকে ক্ষমতায় টিকে রাখার জন্য কাজ করেন। এটা তারা জবাব দেবেন, আমি ঠিক সেটা জবাব দিতে পারবো না। তবে আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে ভারত দুর্ভাগ্যজনকভাবে এই রাষ্ট্র পরিচালনায় সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এবং আপনার জনগণের যে অধিকার সেগুলোকে তারা হরণ করে একদলীয় একটা শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য তারা এই দেশে একটা কর্তৃত্ববাদী সরকার প্রতিষ্ঠা করেছে এবং একটা ফ্যাসিস্ট কায়দায় নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে বিরোধী দলের যে সমস্ত ভিন্ন মত সেগুলোকে তারা দমন করতে চায়। শুধু সেটাই না, ইনফ্যাক্ট তারা বাংলাদেশের সাধারণ মানুষের যে আপনার চাওয়া যে একটা মুক্ত সমাজ, একটা স্বাধীন সমাজ, একটা গণতান্ত্রিক সমাজ, সেটাকেও তারা সম্পূর্ণভাবে ব্যর্থ করে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে অন্যান্য বিষয়গুলো আমাদের কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ না।
আপনি বলতে চাচ্ছেন যে এই যে বাংলাদেশে যে এরকম একটি শাসন ব্যবস্থা চলছে তার জন্য ভারত দায়ী?
না, সেটা কখনোই বলিনি আমি, একেবারেই না।
না, তাহলে বোধহয় আমরা একটু
এই কথাটা একেবারেই না। আমি যে কথাটা, আপনি এই কথাটাকে সম্পূর্ণভাবে একটা ভিন্ন ব্যাখ্যা হয়ে যাবে।
আচ্ছা
আমি যেটা বলতে চেয়েছি সেটা নিশ্চয়ই হয়তো আপনি শুনতে ভুল করে থাকবেন, আমি জানি না।
জি,
সেটা হচ্ছে যে ভারত ভারতের সঙ্গে সম্পর্কের ব্যাপারটা আমরা বলিনি, এটা বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী তিনি নিজে বলেছেন যে যে তাকে তাদেরকে ক্ষমতায় রাখার জন্য তারা যেন চেষ্টা করে।
রাইট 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 আমার হুম হুম বাংলাদেশ বলেছেন, তিনি বলেছেন।
বিষয়টা তাদের ব্যাপার, এটা আমাদের ব্যাপার না। আমরা জনগণের শক্তির উপর বিশ্বাস করি, আমরা জনগণকে নিয়েই এই আন্দোলনে নেমেছি। আমরা মনে করি যে জনগণ তার নিজের স্বার্থে ঠিক সত্তর সালে, একাত্তর সালে, নব্বই সালে যেভাবে জনগণকে সঙ্গে নিয়ে বিজয়গুলো অর্জন করেছিল, ঠিক একইভাবে এখনো বাংলাদেশ অবশ্যই বাংলাদেশের জনগণ তার গণতন্ত্রকে ফিরিয়ে নিতে, তার অধিকারকে আপনার পুরোপুরিভাবে আহ ফিরে পেতে, ভোটের অধিকার ফিরে পেতে, আহ মানবাধিকারগুলোকে রক্ষা করার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সংহতিকে রক্ষা করার জন্য, একটা মুক্ত গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য জনগণই কাজ করবে।
সম্প্রতি মানে আরো একটি কূটনৈতিক প্রশ্ন, এবার একটু অন্য দেশ নিয়ে, ঢাকাস্থ বেশ কয়েকজন পশ্চিমা রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপির বৈঠক হয়েছে। জাপানের রাষ্ট্রদূত বাংলাদেশের আগের নির্বাচনের সমালোচনা করেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার জাপান সফর স্থগিত হয়েছে। এগুলি বিএনপির কূটনৈতিক সাফল্য মনে করেন কিনা আহ সে ব্যাপারটা একটু বলবেন কিনা? আর পাশাপাশি আপনি একদম স্পষ্ট করেছেন যে ভারত, আপনি জনগণকে সাথে নিয়েই বাংলাদেশের আন্দোলন সামনে নিয়ে যেতে চান, বিএনপি যেতে চায়। ভারতের সাথে আপনাদের আহ বৈঠক, আলোচনা চলছে কিনা, হবে কিনা, সেই ব্যাপারটাও যদি একটু বলেন। প্রথমে পশ্চিমা রাষ্ট্রদূতদের সঙ্গে, তারপরে ভারতের প্রসঙ্গে যদি আবার একটু বলেন।
আপনার বিদেশি মিশনগুলো তারা তাদের স্বার্থেই, তাদের কাজের রুটিন অনুযায়ী তারা কিন্তু বাংলাদেশের শুধু নয়, সব দেশেরই বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা আলোচনা করে এবং তাদের পরস্পর মতামত জানতে চায়। যেহেতু সামনে নির্বাচন ঘনিয়ে আসছে, আপনার বিশ্বের গণতান্ত্রিক দেশগুলোর একটা ইন্টারেস্ট আছে যে বাংলাদেশে কিভাবে আপনার নির্বাচন হবে, এবং যেহেতু আমরা নির্বাচনে যাব না বলেছি যে আমরা আওয়ামী লীগ সরকার থাকলে, এই সরকার থাকলে আমরা নির্বাচনে যাব না এবং আপনার তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আমরা নির্বাচনে যাব না, সুতরাং তাদের এই জায়গায় ইন্টারেস্ট আরো বেড়েছে। কারণ বাংলাদেশে তারা একটা আহ অবাধ সুষ্ঠু অংশগ্রহণ মূলক একটা নির্বাচন দেখতে চায়, পার্টিসিপেটরি নির্বাচন দেখতে চায় এবং সেটা সকলের কাছে গ্রহণযোগ্য হিসেবে দেখতে চায়। এই জন্য যে দে আর ডেভেলপমেন্ট পার্টনার্স, তারা আপনার আমাদের বিভিন্ন উন্নয়ন সুযোগ জড়িত আছে। তাছাড়া যেহেতু আপনার it's a global village, সেই কারণে তারা এটা দেখতে চায়। সেই কারণে তারা তাদের নিজেদের প্রয়োজনেই আমাদের সঙ্গে কথা বলে। আমরাও এটা অনেকদিনের পুরনো আপনার প্রচলিত নিয়ম যে বিভিন্ন মিশনগুলোর সঙ্গে আমরা আমাদের মত বিনিময় করি, আমরা আমাদের মতামতগুলো তুলে ধরি, তারাও তাদের গুলো তুলে ধরে, এই পর্যন্তই। কিন্তু তার জন্যে আপনার বিদেশি মিশনগুলোর আপনার যে আপনার কোনো প্রভাব আমাদের ওপরে পড়ে বলে আমি বিশ্বাস করি না।
আপনাদের প্রভাব ওদের উপর পড়ে কিনা, মানে আমাদের প্রশ্ন ছিল হচ্ছে এরকম যে জাপান জাপানি রাষ্ট্রদূত যে তিন বছর পরে পরে এরকম প্রকাশ্যে দুই হাজার আঠারো নির্বাচন নিয়ে বললেন এরকম করে, সেটা আপনাদের প্রভাবে উনি এটা বললেন কিনা, এটা আপনারা নিজেদের সাফল্য বলে মনে করেন কিনা?
এটা আমাদের আমাদের না না এটা আমাদের আমাদের প্রভাবে নয়, এটা হচ্ছে বাস্তবতা। বাংলাদেশের যে বাস্তবতা, সেই বাস্তবতা তারা প্রতিদিন দেখছেন এবং সেই বাস্তবতা দেখছেন যে বাংলাদেশে যে দুটো নির্বাচন অতীতে হয়ে গেছে, সে তো তারা চোখের সামনেই দেখেছেন।
কি
চোদ্দ সালের নির্বাচনে দেখেছেন যে এখানে আপনার কোনো আপনার একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। দু হাজার আঠারোতে দেখেছেন আগের রাতে নির্বাচন হয়ে গেছে। তো এখানে আমাদের তাদেরকে প্রভাবিত করার বিষয়টা নয়, it is the reality. এটাই হচ্ছে আসল বাস্তবতা। আপনি ইউএস ইউএস রিপোর্ট দেখেন, আপনি ইউএন রিপোর্ট দেখেন, সবগুলোতে কিন্তু এই জিনিসগুলো খুব পরিষ্কার করে এসছে।
না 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 এইটা মানে আমি আপনার কাছ থেকে একটু জানতে চাইছি যে একটু রাজনীতির ছাত্র হিসাবে, যে দু হাজার আঠারো নির্বাচন, দু হাজার আঠারো ডিসেম্বরে যে নির্বাচন হয়েছে, সেই ডিসেম্বরের দু হাজার আঠারো ডিসেম্বরের নির্বাচন নিয়ে যখন দু হাজার বাইশের নভেম্বরে জাপানি একজন রাষ্ট্রদূত প্রকাশ্যে, জাপানকে আমরা এরকম প্রকাশ্যে এরকম এত কথা বলতে শুনি না, তখন আপনি যখন প্রথম উনাকে শুনলেন বা খবরটি পড়লেন, তখন আপনি আপনার কাছে কি মনে হয়েছিল? আপনার কাছে কি মনে হলো যে হঠাৎ করে উনি কথা বলছেন এরকম মনে হলো, না মনে হয়েছে যে মানে আঠারো নিয়ে বাইশে কথা বলার?
না, আমি আমরা একটা বিষয় আপনার বলা যেতে পারে যে একটা আপনার একটু স্যাটিসফাইড এই জন্যে যে গণতান্ত্রিক বিশ্ব, যারা গণতন্ত্রে বিশ্বাস করে, যাদের মধ্যে গণতন্ত্র আছে, সেই করে তারা এখন বাংলাদেশের আসল চিত্রটা দেখতে পাচ্ছে, তারা বুঝতে পারছে যে বাংলাদেশে যে গণতন্ত্র নেই, বাংলাদেশে যে আপনার নির্বাচন হয় আপনার আগের রাতে এবং আপনার একশো চুয়ান্ন জনকে ঘোষণা করে দেওয়া হয়, এই বিষয়টা তারা বুঝতে পারছেন এবং তারা বলছেন, প্রকাশ্যেই বলছেন। এটা নিঃসন্দেহে এই দেশের মানুষের জন্য আপনার একটু নিঃসন্দেহে একটা ইন্সপায়ারিং তো বটেই, কারণ তারা এই এত খারাপ সময়ের মধ্যে যেখানে আপনার সরকারের দমন নীতি চলছে, মিথ্যাচার চলছে, সংবাদপত্রকে কন্ট্রোল করে আপনার সংবাদপত্রের সত্য কথা প্রকাশ করতে দেয় না, সেই ক্ষেত্রে এই ধরনের কথাগুলো যখন আসে তখন সাধারণ মানুষকে তো সেটা কিছুটা উৎসাহিত করেই।
টাইমিংটা নিয়ে আপনার মনে কোনো প্রশ্ন জেগেছে কিনা? মানে কেন আঠারোতেই পরপর বলা হলো না, কেন উনিশ না বিশ না একুশ না বাইশের শেষে এসে?
এগুলো এগুলো হচ্ছে যারা ডিপ্লোমেসি করেন, যারা যারা ডিপ্লোমেসি করেন তারা এই প্রশ্নগুলো ভালো উত্তর দিতে পারবেন।
হুম হুম
আমি মাঠ কর্মী, মাঠের রাজনীতি করি, আমি সাধারণ মানুষকে নিয়ে রাজনীতি করি, আমি এই বিষয়গুলোকে আমার মানুষের মধ্য দিয়েই দেখতে চাই।
ওকে, আমি আরেকটা বিষয় আপনার একটু নজরে আনতে চাই যে নিঃসন্দেহে বাংলাদেশের রেমিটেন্সের প্রভাব, রেমিটেন্সের যে মানে যে আশাটা সেটা একটু কমে গেছে এবং আমরা দেখেছি যে অনেকে বিদেশ থেকে বা যারা আওয়ামী লীগকে পছন্দ করে না, এই সরকারকে পছন্দ করে না, তারা বলছে যে রেমিটেন্স কম পাঠাতে, না পাঠাতে, সরকারি চ্যানেলে না পাঠাতে। আপনি কি এই ধরনের, যাতে সরকার আরো বেশি অর্থনৈতিক বিপদে পড়ে, আপনি এই ধরনের কাজকে কি বলবেন? মানে এটা কি ঠিক হচ্ছে নাকি?
এই ধরনের এই ধরনের এই ধরনের কারা করছে আমি জানি না, I don't know exactly. এই ধরনের কেউ যদি বলে থাকে আমি I don't know, এটা আমার আমি জানি না। তবে এটা সত্যি যে আপনার যে ঘটনাগুলো ঘটছে ইতিমধ্যে, সেটা হচ্ছে যে আপনার এই রেমিটেন্সটাকে হুন্ডি করে অন্য দেশে পাঠিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে, একটা চক্র সেটা করছে। এবং সেটা এটা বলা হয়ে থাকে যে সরকারের যারা সঙ্গে যুক্ত আছেন সংযুক্ত আছেন তাদের যারা মদতপুষ্ট গ্রুপ তারাই এটা করছে এবং তারা রেমিটেন্সটাকে তারা বাইরে এক দেশ থেকে আরেক দেশে পাঠিয়ে দেওয়ার জন্য কাজ করছেন, অর্থাৎ পাচারটা করছেন। কিন্তু কেউ এখান থেকে বাংলাদেশ থেকে কেউ বলছে যে তোমরা রেমিটেন্স পাঠিও না, এটা আমার আমার এই ধরনের কিছু জানা নেই, আমি এটা জানি না। আমি এই ধরনের কেউ বলে থাকলে that's my ignorance maybe, আমি I don't know exactly.
আপনি গণমাধ্যমের কথা বলছিলেন যে গত কয়েকদিনের গণমাধ্যমে দেশে ব্যাংকিং সেক্টরের লুটপাট, কুরিন এসব নিয়ে বেশ কিছু অনুসন্ধানী রিপোর্ট আমাদের সামনে এসছে। সার্বিক বিষয়টি কিভাবে দেখছেন?
জি,
সরকার মিডিয়ার কণ্ঠরোধ করছে এসব প্রতিবেদনের পর আর সেটি বলা যাবে কিনা?
আমি আপনাকে বলি, আপনি যদি ফলো নিশ্চয়ই আপনি সবসময় ফলো করেছেন আমাদের।
জি।
আমি কিন্তু প্রথম থেকেই আপনার এই সরকার ক্ষমতায় আসার পর থেকেই, কিছুদিন পর থেকেই আপনার আমরা ব্যাংকিং সেক্টরে ধস নামার কথা বলতে শুরু করেছিলাম।
হুম
তো তখন আমরা বলছিলাম যে যে আপনার এই ব্যাংকিং সেক্টরটাতে একটা বড় রকমের আপনার দুর্নীতি হচ্ছে, যেটা যদি কন্ট্রোল না করা যায় তাহলে সেটা আপনার টোটাল ফাইন্যান্স সেক্টরটাকে নষ্ট করবে এবং আপনার বাংলাদেশের অর্থনীতি একটা বিপদে পড়বে। আজকে দেখুন সেই ঘটনাটাই প্রমাণিত হচ্ছে যে একটার পর একটা ব্যাংকের মধ্যে দিয়ে যে আপনার বিশাল বিশাল আপনার দুর্নীতির খবর বেরিয়ে আসছে এবং যে স্বজনপ্রীতির খবর বেরিয়ে আসছে, ব্যাংকিং যে সিস্টেম, যে নর্মস গুলো আছে সেটাকে ভেঙে ফেলা হচ্ছে এবং এটাকে ভেঙে ফেললেই কিন্তু আপনার অর্থনীতিকে ভেঙে ফেলা সম্ভব হয়। এখানে বাংলাদেশের অর্থনীতিকে দুর্বল করে ফেলার পেছনে এটাও একটা বড় কারণ যে এই সরকার তারা ব্যর্থ হয়েছে সম্পূর্ণভাবে এই সেক্টরটাকে নিয়ন্ত্রণ করতে, এবং তাদেরই লোকজন তারা আপনার এই যে গণহারে যে লুট করেছে, গণহারে যে চুরি করছে, গণহারে যে টাকা পাচার করে দিচ্ছে, এটা তাদের কারণেই হচ্ছে এবং গভর্নমেন্টের কোনো এটার মধ্যে নিয়ন্ত্রণ নাই। আপনি দেখেন, কোনো ইমাজিন যে ফাইন্যান্স মিনিস্টার বলছেন যে হচ্ছে নাকি ব্যাংকিং খাতে কোনো সমস্যা হচ্ছে, আপনারা আমাকে লিখিত দেন, সাংবাদিকদের বলছে। ফাইন্যান্স মিনিস্টার নিজে জানেন না, অথচ তার একটা ব্যাংক থেকে ত্রিশ হাজার কোটি টাকা আপনার নয়টা কোম্পানিকে দেওয়া হয়েছে, সেটা বাংলাদেশ ব্যাংক আপনার এটা তদন্ত করছে এবং রিপোর্ট করেছে। অন্যদিকে আপনি অন্যান্যগুলো হলমার্ক সমস্ত ঘটনাগুলো আপনারা জানেন, বেসিক ব্যাংকের ঘটনা জানেন।
কিন্তু কিন্তু।